নমস্কার, আমার নাম মৌমিতা নাইয়া, বাড়ি ক্যানিং গোয়ালাপাড়া। আপনাদের এই আশীর্বাদগুলো পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সংসার ভালো করে করতে পারি, আমার সংসার জীবন যেন ভালো হয়। নমস্কার।
নমস্কার। আমার মেয়ের জিনিসগুলো পেয়ে আমি খুব খুশি। আপনারা আশীর্বাদ করবেন, আমার ছেলে বউ যেন খুব সুখে থাকে, খুব সুখী হয়। আপনারাও সবাই ভালো থাকবেন। নমস্কার।